সমান √5 প্লাস 2, এটা যদি হয় তাহলে প্রমাণ করো যে x to the power 5 plus 1 divided by x to the power 5 সমান 610 √5। এখানে দেওয়া আছে কিন্তু এক্স এর মান, তো 1 ভাগ এক্স এর মান আমাদের এখানে দরকার। এর আগেও আমরা এই ধরনের অঙ্ক করছি, 1 ভাগ এক্স এর মান কিভাবে বের করবো, তাই না? তো আরো একবার দেখি আজকে যে দেওয়া আছে x সমান √5 প্লাস 2, তাহলে অতএব 1 ভাগ x এটা সমান কি লেখা যাবে? 1 divided by √5 plus 2। X এর জায়গাতে শুধুমাত্র দেখে দেখে আমরা এক্স এর মানটা বসাইলাম। এখন 1 ভাগ এক্স এর মান বের করতে হলে নিচে যে মানটা আছে সেই মানটারই হর এবং লবকে আমরা গুণ করব √5 মাইনাস 2 দ্বারা। তাহলে 1 এর সাথে গুণ হবে 1 into √5 minus 2 divided by নিচেও তাই √5 প্লাস 2 আছে, এর সাথে গুণ হবে √5 মাইনাস 2। এখানে লিখবে হর ও লবকে √5 মাইনাস 2 দ্বারা গুণ করে। আচ্ছা, তাহলে 1 এর সাথে যদি যা গুণ করা যায় তাই থাকে, অর্থাৎ √5 মাইনাস 2 এটাই থাকে, ডিভাইডেড বাই নিচে দেখো একই রকম দেখতে চিহ্ন প্লাস আর মাইনাস, তাহলে এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এ বলতে হলো প্রথমটা আর বি বলতে দ্বিতীয়টা। তাহলে এ √5 এর উপরে স্কোয়ার মাইনাস বি বলতে হলো 2, 2 এর উপরে স্কোয়ার। আচ্ছা, তাহলে এখানে থাকলো কি √5 মাইনাস 2 ডিভাইডেড বাই এই স্কোয়ার রুট কেটে যায়, তাহলে কি হয় এখানে থাকে 5 মাইনাস 2 এর উপর স্কোয়ার মানে 2 দুগুণে 4, তাহলে √5 মাইনাস 2 ডিভাইডেড বাই 1 বিয়োগ করলে 1 আসে, আর 1 নিচে লেখাও যায় না লেখাও তাই, তাহলে অ্যান্সারটা আসে √5 মাইনাস 2। আচ্ছা, তাহলে x to the power 5 plus 1 divided by x to the power 5 এটা সমান লেখা যায় হলো একবার স্কোয়ার ইন্টু একবার হলো cube, x cube plus 1 divided by x cube minus x plus 1 ভাগ x, এটা হলো বিয়োগ করতে হবে। তাহলে পাওয়ার 5 এর যদি কোনো মান নির্ণয় করতে বলে তাহলে একবার স্কোয়ারের অংশ ইন্টু কিউবের অংশ মাইনাস কোনো পাওয়ার নাই এরকম একটা অংশ। ধরো যে এখানে আছে p to the power 5 plus 1 divided by p to the power 5, এটা দেওয়া আছে, ঠিক আছে, এটার মান বের করতে হবে। তাহলে এটা সমান আমরা কিভাবে লিখতে পারবো, একটা স্কোয়ার একটা কিউব, তাহলে p square plus 1 divided by p square এইটা into p cube plus 1 divided by p cube, তারপরে মাইনাস হবে কি স্বাভাবিকটা, স্বাভাবিক অর্থাৎ p plus 1 ভাগ p, এরকম p plus 1 ভাগ p। তার মানে এখানে আমাদের যেগুলারই মান বের করে না কেন প্লাসের মানগুলাই দরকার, কিসের মান দরকার? প্লাস। তাহলে অতএব X plus one divided by x, এটা সমান আমরা কি লিখতে পারি? এটা সমান হলো এক্স এর জায়গাতে এক্স এর মান বসাও, এক্স এর মান কত? √5 প্লাস টু, তারপরে প্লাস আছে প্লাস, আর ওয়ান ভাগ এক্স এর মান বের করা হয়েছে কত? √5 মাইনাস টু, নাকি? তাহলে প্লাস টু মাইনাস টু একই রকম দেখতে, চিহ্ন প্লাস মাইনাস হলে কেটে যায়। তাহলে এখানে √5, এখানে √5, এখানে একটা √5 আর এখানেও একটা √5, তাহলে কয়টা √5 হলো? দুইটা, তাহলে টু √5। তাহলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান এটা হলো। এখন দেখো আমরা কিন্তু এইটা কিন্তু ভাঙার কারণে একবার স্কোয়ারের মান দরকার আর একবার কি কিউবের মান দরকার, তাই না? তাহলে ওই জিনিসটা আমরা আলাদা করে বের করে নিব, যে স্কোয়ারের মান একবার আলাদা করে বের করে নিব, তারপর কিউবের মান একবার আলাদা করে বের করে নিব, ঠিক আছে? তাহলে অতএব এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান, তাহলে দেখো তো এটা যদি আমরা এ মনে করি আর ওয়ান ভাগ এক্স এটাকে যদি বি মনে করি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তাহলে মান নির্ণয়ের ক্ষেত্রে অর্থাৎ এক্স প্লাস ওয়ান ভাগ এক্স অর্থাৎ a plus b whole square minus two a b, তাহলে টু এ বলতে এক্স আর বি বলতে ওয়ান ভাগ এক্স, তাহলে এই এক্স আর এক্স কোনাকুনি বা উপর নিচে কেটে গেল, তাহলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মানে দেখো বের করা হয়েছে কত? টু রুট ওভার ফাইভ, এদের উপরে কি হবে? স্কোয়ার মাইনাস এখানকার টু, তাহলে এই স্কোয়ারটা দুইয়ের উপরে আছে মানে কত? দুই দুগুণে চার ইন্টু এই স্কোয়ার রুট কি হয়? কেটে যায়, তাহলে কেটে গেলে কি থাকে? শুধু ফাইভ মাইনাস টু, তাহলে কত হয়? চার পাঁচ কুড়ি মাইনাস টু, তাহলে 18। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার এটুকুর মান হলো 18। একইভাবে আমরা আরেকটা মান দরকার কিউবের, ঠিক আছে? X cube plus one divided by x cube এটার মান, তাহলে এটা যদি এ ধরি এক্সটাকে আর ওয়ান ভাগ এক্সটাকে যদি বি মনে করি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র কি ছিল? A cube plus b cube এটা সমান a plus b whole cube, যখন ভিতরে প্লাস থাকে তখন বাইরে মাইনাস হয়, minus three a b into a plus b। এখন তাহলে এইটার মতো করে আমাদের এই অংশটুকু করতে হবে। তাহলে এখানে আমরা এর জায়গাতে এক্স বসাবো আর বি এর জায়গাতে ওয়ান ভাগ এক্স এটা। আচ্ছা, এর উপরে কি হবে? কিউব, হোল কিউব মাইনাস সূত্রে থ্রি, সূত্রে থ্রি ইন্টু এ বলতে এক্স আর বি বলতে ওয়ান ভাগ x into a plus b, তাহলে এ বলতে এক্স আর বি বলতে ওয়ান ভাগ এক্স, সূত্র ভাঙা শেষ। এখন শুধু মান বসাবো। তাহলে মান এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মানে যে আমরা পূর্বে বের করা হয়েছে টু রুট ওভার ফাইভ, এদের উপরে কিউব আছে কিউব মাইনাস এই যে এই এক্স আর এক্স কি হবে কোনাকুনি বা উপর নিচে কেটে গেল, তাহলে থাকলো এখানে কি শুধু থ্রি ইন্টু এখন এইটুকুর মান হচ্ছে কত? টু রুট ওভার ফাইভ, অর্থাৎ এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান টু রুট ওভার ফাইভ, এটা বসাই দিলাম। এখন শুধু সমাধান করো, অর্থাৎ এই কিউবটা কিন্তু দুইয়ের উপরেও আছে আবার রুট ফাইভের উপরেও আছে, দুইয়ের উপরেও আছে আবার রুট ফাইভের উপরেও আছে। দুইয়ের উপর কিউব মানে কি দুই হলো তিনবার গুণ, তাহলে তিনবার গুণ করলে কি দাঁড়াচ্ছে 8, ইন্টু আর রুট ফাইভ এর উপর হচ্ছে কিউব, রুট ফাইভ এর উপর কিউব মানে হলো যে রুট ফাইভ এরকম ভাবে লেখা যায় যে মনে করো যে রুট ফাইভ এর উপরে কি আছে কিউব, তাহলে যে কাজটা আমরা করতে পারি এই রুট ফাইভ একবার হচ্ছে যে জোড় পাওয়ার লিখবে আর একটা হলো সিঙ্গেল পাওয়ার লিখবে, ঠিক আছে? এরকম ভাবে রুট ফাইভ উপরে যদি কিউব থাকে তাহলে এই পাওয়ারটা একবার কি করবে জোড় পাওয়ার দিবে, অর্থাৎ এখানে পাওয়ার টু দিবে, আর একবার হলো সিঙ্গেল পাওয়ার। অর্থাৎ মনে করো যে এখানে আছে রুট টেন, এদের উপরে কিউব আছে, তাহলে এটা কিভাবে লিখতে পারবে? এটা সমান লেখা যাবে হলো একবার হচ্ছে যে রুট টেন একবার স্কোয়ার আর একটা হলো সিঙ্গেল টেন, ঠিক আছে? মনে করো রুট সেভেন আছে, এর উপরে পাওয়ার আছে থ্রি, তাহলে এটা আমরা কিভাবে লিখতে পারি? রুট সেভেন স্কোয়ার ইন্টু শুধু, তো এই জায়গাতেও আমরা ওইভাবেই কাজ করব, অর্থাৎ রুট ফাইভ স্কোয়ার ইন্টু শুধু root five, single root five minus রুটের আগে যে সংখ্যাগুলো থাকে গুণ অবস্থায় থাকলে গুণ করতে হবে সেগুলো, তাহলে তিন আর দুই এখানে গুণ অবস্থায় আছে, তো কত হয়? তিন দুগুণে ছয়, তার সাথে রুট ফাইভ আছে, রুট ফাইভ দিয়ে দিলাম। আচ্ছা, তাহলে এখানে কি দেওয়া আছে? স্কোয়ার রুট কেটে যায়, ঠিক আছে? তাহলে কি থাকে এখানে? ফাইভ আর এইট গুণ অবস্থায় থাকে না, তাহলে ফাইভ আর এইট যদি গুণ করা যায় তাহলে পাঁচ আটটা কত হয়? 40, আর তার সাথে আছে রুট ফাইভ মাইনাস এখানে সিক্স রুট ওভার ফাইভ, তাহলে এখানে 40টা রুট ফাইভ আর এখানে আছে ছয়টা রুট ফাইভ, তাহলে 40টার থেকে ছয়টা যদি আমরা বিয়োগ করি তাহলে কয়টা থাকে? 34টা রুট ফাইভ। তাহলে এই হলো আমাদের এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউবের মান 34। আচ্ছা, এইবার আমরা যাব বাম পক্ষ দিয়ে, যেহেতু প্রমাণ করতে বলছে যে, তাহলে আমরা left hand side সমান কি দেওয়া আছে? X to the power five plus one divided by x to the power five. তাহলে আমরা অঙ্কের শুরুতে কিন্তু বলছি এরকম যদি পাওয়ার ফাইভ যদি থাকে তাহলে এইটাকে আমরা ভাঙবো, একটা স্কোয়ার করি আর একটা হলো কিউব করি, তার থেকে বিয়োগ করবো কি সিঙ্গেল পাওয়ার। অর্থাৎ এখানে তাহলে আমরা করতে পারি কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার, এটা একটা অংশ ইন্টু আরেকটা হলো কি কিউবের অংশ, অর্থাৎ x cube plus one divided by x cube, R minus করবো কি, মাইনাস করবো হলো স্বাভাবিকটা, অর্থাৎ এক্স প্লাস ওয়ান ভাগ এক্স, এইটা, ঠিক আছে? আচ্ছা, এই অংশটা আলাদা, তাহলে এটুকু। তাহলে এখন আমাদের সবকিছু কিন্তু মান বের করা আছে যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান কত? 18। তাহলে এখানে নর্মালি বসাই দেবো আমরা 18 ইন্টু এরপরে এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউবের মানও বের করা হয়েছে কত? 34 রুট ওভার ফাইভ, তারপর মাইনাস আছে মাইনাস এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান কত? 2 root five. আচ্ছা, তাহলে এখন দেখো রুটের বাইরে বাইরে কিন্তু গুণ অবস্থায় আছে, তাহলে এখানে কি করবো? গুণ করে দেবো। তাহলে 18 আর 34 গুণ হবে। আচ্ছা, তাহলে 18 আর 34 গুণ করলে হয় 612, তার সাথে আছে রুট ফাইভ, রুট ফাইভ দিলাম, মাইনাস এখানে টু রুট ফাইভ। এখন দেখো 612টা এখানে রুট ফাইভ আছে আর এখানে দুইটা রুট ফাইভ, তাহলে 612 থেকে যদি আমরা দুই বিয়োগ করি, অর্থাৎ রুটের বাইরে বাইরে এবার বিয়োগ হবে, ঠিক আছে? তাহলে কত আসে? 610, আর তার সাথে আছে রুট ফাইভ, রুট ফাইভ, ঠিক আছে? এই ছিল আমাদের কি ডান পক্ষ, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, প্রমাণ করতে বলছিল, এ হলো প্রুভড।